আজকে আমাকে মানুষ পরিচয় দিতে অনেক ঘৃণা লাগে। একটা মানুষ হয়ে আর একটা মানুষকে কিভাবে এমন করে মারতে পারে? এই যে আজকে বগুড়ায় একটা ঘটনা ঘটলো, একটা তেলের পাম্পের ছেলে একটা কাস্টমারকে মনে হয় তেল কম দিয়েছে। এই কাস্টমার আবার তার মালিককে বিচার দিয়েছে। পরে ওই ছেলে আবার কাস্টমারকে ধরে একটু মারছে। আরে ভাই, তোমাকে মারার পরে তুমি বিষয়টা পুলিশকে জানাইতে পারতা, কিন্তু পুলিশকে না জানায় তুমি তাকে রাতের আঁধারে গিয়ে 28 সেকেন্ডে 23 বার হাতুড়ি দিয়ে মারতে মারতে তাকে তুমি মেরে ফেলেছো। এখন কি লাভ হয়েছে ভাই তোমার? তুমি যে তাকে মেরে ফেলেছো, যে 35,000 টাকা নিয়েছো, সেই 35,000 টাকাও এখন তোমার কাছে নাই। আর আগে যে তুমি সুন্দরভাবে জীবনযাপন করছিলা, এখন তোমার জীবনযাপন করা লাগছে জেলখানায়। এই জন্য কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানুষের একটু ভুলের জন্য মানুষের অনেক ক্ষতি হয়।